নমস্কার বন্ধুরা, তো সবাইকে চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা। তো সারা জায়গা আছে, তো আমরা ওটা সকালে কিছু স্নান টান করছি, খাওয়া দাওয়া করছি। তো কথা মনি সকালে খাওয়া দাওয়া করে আবার ঘুমাইছে। তো ও তো রাত জাগছে, কয়েকটা দিন একটা রাত জাগা বেনছে। তো এখন দুপুরে এগুলো তো রান্না বান্না করুম। তো আজকে তো জানাই আছে সবারই সব, তো আজকে আমডাল, তো আজকে আমডাল রান্না করুম। তো চলেন যাই দেখি আম নিয়ে আসি, সবজি নিয়ে আসি। আর আজকে চড়ক পূজা, তো বিকেলে চড়ক পূজা হইব, মেলা হইব। তো আমি পূজা মা সবাই যাবো চড়ক পূজা মেলায়, কথা মনি যাইব। তো চলেন আগে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নই, তারপর আমার মেলায় যাব। তো সবজি আগে নিয়ে আসি।
নমস্কার মাসিমারা, আশা করি ভালো আছো, আমি ভালো আছি। তো গেছিলাম বেড়ে টেরে আইলাম। তো মাসের শেষ সংক্রান্ত হয়ে পড়ছে, বেড়তে পড়ছি, তো বাড়িমুখী যাই একটুখানি এলাম। তো সংক্রান্ত চৈত্রী পূজা, চৈত্রী পূজা শেষ হয়ে গেল গা। আজকে চড়ক পূজা হইব আমাকে মাঠে, চড়ক ঘুরাইব, চড়ক পূজা হইব, তার মেলা হইব, তার হাজবিন নেই হইনে সব আইব, তার নিমন্ত্রণ মাসিমারা। যদি আসা পারো তাহলে আসো, আমার এনে সব মেলা, নতুন মেলা হইব এই জায়গায়। আজকে নতুন দিন পড়তে আছে বছর মেলা হইব, আইসো। আর কি কম।
ছিড়বই।
আম পড়ে রয়েছে।
কত বড় আম। ছিড়া দুইটা ছিড়া বড় বড়, যেটা যে নিচে কাছে কাছে এটা ছিড়া।
ছিল না, আমাদের পানি দেখো।
ওই যে লাউডা।
তো আম অনেক আম জয়রা পড়বান হচ্ছে, কারণ হলো বৃষ্টি নাই, আমের বুটা গুলো নরম হয়ে গেছে।
সুন্দর সাজনা। ওটা না, এন থেকে ছিল, এন থেকে ছিল।
ওটা ছিল না, ওটা ওই সামনে কোনো কোনো ছিল।
মাথায় বাজে, সামনে এটা ছিল।
তো এটা অনেক ওজন হয়েছে আমের, গাছে ঠিকাতে দিচ্ছি বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে ঠিকাতে দিচ্ছি। একটা বড় আছে এখানে।
একটা না সবগুলোই বড়।
থেকে গেছে তা।
একা একাই পড়ে যাবে। নিয়ে যাইবো গা নিচে এখানে এই যে ছিল।
খারাপ ওন থেকে দেখাও।
নাও।
কত বড়, ক্যামেরা মনে হচ্ছে ছোট কিন্তু অনেক বড়।
তো আর কয়েকটা কথা মনে খুঁজে রাখছি, মা খুঁজে রাখছি সকালে।
আর পারো না।
আর দিন না গাছ থেকে। আর লাউ আছে গাছে নিয়ে আই. আবার বেগুন গাছে বেগুনও ধরছে সুন্দর, সাজনা রয়েছে।
তো এই যে একটা লাউ ধরে দিছে গাছে, কচি লাউটা নিয়ে যাই সবজি বানাবো।
তো লাউটা বেশি দিন থাকলে নষ্ট হয়ে যেত, তার চেয়ে নিয়ে যারা রান্না করে খাই গা, এটা কামে লাগবে।
নষ্ট হয়ে যাবে, গাছে জঙ্গলে আবার নতুন করে বেগুন দৌড় বানছে গাছে, হাজ হয়েছে ফুল হয়েছে। বেগুনটা জমা কইছি দুইটা, এক বুটায় দুইটা হয়ে গেছে, একটা বুটায় দুইটা বেগুন। দুইটা বটবটি আছে নিয়ে
তো আমাদের কিছু বরবটি বুনছিলাম, তো অনেকদিন হয় বুনছি, খরা রোদ বৃষ্টি নাই, যার কারণে এলে বরবটি ধরছে কম, কিন্তু যাই ধরছে টুকটাক খাওয়া চলে আর কি।
তাও তো জল দিয়ে হয়েছে, কি সুন্দর ধরছে, কেমন পেঁচে পেঁচে হয়েছে।
বরবটি গুলো লম্বা লম্বা হয়েছে।
না না তো বেশি করি না, দুই বেশি করছি না।
না খাইতে খাইতে মাছ
আমরা এবার প্রতিদিনই রাত্রে না ডেল নাবড়া খাইছি, নিমন্ত্রণ খাইছি খালি।
না খাইতে খাইতে
তারপর নিরামিষ একটু নাবড়া সবজি না হলে ভালো লাগে না, নিরামিষ থাকি। আইনকাল কুটে একদম দিয়ে
তো তরকারি কাটা শুরু হইলো। তো আজকে না আপনার জন্য কলার থুর কয়, আমাকে এলাকায় মুসা কয়, তো ওটা কলার থুর ডাললাম।
পূজার বাবা আবার মুসা নিয়ে এলো।
এর মধ্যে
তো আম তুলে কাটফোন
এটার মধ্যে
আম ডাল হইলে কেউ আয়োজন আছে।
মাছ ভাতে তো আয়োজন হয় না।
আয়োজন আছে, উস্তাবাজি, নাবড়া, আম, ডাউল,
আসলে আম ডালটা খাইতে অনেক মজা লাগে, তারপরে রোদ গরম সবকিছু মিলে আসলে সবকিছু আগে যে মানুষ আগে বানাইছি।
খেসারির ডাল ঝাল করে রেন্দে জমক বাগুন নিলেন
থেকে দেন ওনাটা গরু দি মানে তুলে নিয়ে আসি না, তাও থেকে
কিছু হয় না।
তোরও না কিছু না।
না ও গরুটা দি মানে থাক না ফুলা বানাচ্ছে।
আছে রে।
জমক কলা খাইব না, জমক বাগুন তাকে ফুলার না হয় তাকে জমক বাগুন খাই দিবে।
নেই ও।
কদু।
নাবরা দিয়ে ভালো শুনলাম না।
খালি দিয়ে দে।
আর দিয়ে
চুলো নেবো না।
না, শুনো না। গুলালো আনি নাই তো।
এগুলো নাবরা বেশি ভালো পাকা আসছে।
মিষ্টি আলু আছে না?
আছে, দিছি।
তো মিষ্টি আলু দিয়েছ না?
মিষ্টি আলু, হ্যাঁ, মিষ্টি আলু, বেগুন, বটবডি, মিষ্টি লাউ।
এটা তো করতে করতে কত
গুলালো, পেঁপে দেন তো, পেঁপে পেরে দে।
দিলাম না।
আরে ডাল তো এমনি খালি শুকনো মরিচ দিয়ে সময়।
তো ওই যে রান্না বান্না শুরু করলো।
ডাল হয়ে গেছে।
তো ডালটা নামিয়ে রাখছে, ডালটা সিদ্ধ হয়েছে। কিসের ডাল দিলা আজকে?
মাসকলার ডাল দিছে, মুগের ডাল দিছে।
আচ্ছা, আজকে আম দেওয়া হবে ডাল, সাথে নাবড়া হবে, করলা ভাজি হবে। করলা আর হলো আলু দিয়ে একটা ভাজা, আর নাবড়ার জন্য বিভিন্ন সবজি দিয়ে ডাল সিদ্ধ করা হয়েছে। এখন খালি সম্বার দেবো আর আম দিয়ে দেবো।
আজকে টমেটো চাটনি হইব। চাটনি।
না, আর কিচ্ছু না।
কেন কইরো?
হ্যাঁ। তাই কি আনবো আবার?
কত মোটা মোটা তেজপাতা বনে।
আদা দিলাম না, আম দিয়ে দিম তো, তাই দিয়ে আদা দিলাম না।
আগে না।
আইসক্রিম এসে তো পাগল হয়ে গেছে গা। আজকে অনেকদিন পরে এলো আইসক্রিম। এই যে টমেটো দিয়ে দিলাম। হয়ে গেছে ডাল।
পোতা না। আমার
বিলাই তো থাকে।
নাবড়া।
কাঁচা নাই তো, সবুজ হয়েছে।
করলা ভাজি। টক।
একটা সমস্যা হবে, এত হাড়ি পাতিল থাকতে একটা জল পানি যায়।
তুমি এনে দাও।
মন থাকে না, এই না যা।
তো আজকে তো করলা ভাজি করছে, প্রথমে করলা ভাজি খেয়ে লই।
চাতুর চালের ভাত অনেক মজার ভাত,
তাহলে আতস।
হ্যাঁ,
সাদা ভাত আমার ফেভারিট ভাত, আমার প্রিয় ভাত আমার এটা।
আসলে আগের মতো গ্রাম বাংলার সংস্কৃতি যাকে পরম্পরায় চলে আসে নিয়ম রীতি করে কিছুই নাই, খালি নাম মাত্র, নাম মাত্র।
সব উঠে গেছে।
আমরা যে ছোটবেলায় যে জিনিস দেখছি, মানুষের সাথে মেলামেশা, একটা যে কোনো গ্রামের একটা অনুষ্ঠান করছে, সব মেলামেশা করছে, অনেক এরকম মিলমিশ নাই, খালি হিংসা। পূজা হোক পার্বণ হোক যা কিছু হয় খালি হিংসা।
তা ওখানে যেটুকু আছে সামনে আরো থাকবো না, আমরা যেটুকু দেখ পাচ্ছি সামনে আরো পাওয়া যাবে না কিছু।
তো আমাদের গ্রামে এই চৈত্র সংক্রান্ত উপলক্ষে বোনের বাড়িতে খাইতো, তারপরে বোনের বাড়ির সাথে লোকজন আসা যাওয়া করতো, খাওয়া দাওয়া করতো, এই একটা যে মিলন মেলা, সেই মিলন মেলা আর নেই এখন, খালি নাম মাত্র। যদি হাতের কাছে বোনের বাড়ি থাকে তাহলে মোটামুটি মানুষ আমরা করে, তাছাড়া কিছু নেই, সব কিছুই হারিয়ে যাবেন সেটা।
মা, আজকে নাবলা রান্না অনেক স্বাদ হয়েছে।
খাও আস্তে আস্তে,
আগে আমরা তো ছোটবেলা হয়েছি মাটির হাঁড়িতে, মাটির পাতিলে, মাটির থালায় খাইছি, আমরা ছোটবেলা দেখছি। এখন কি হয়েছে, টাকা দেওয়া সব কিনানো নাকি, সত্য অনুষ্ঠান হোক, কষ্ট করে হোক, বিয়ের সাথে অনুষ্ঠান হোক, সব কলা পাতায় খাওয়া হয়েছে মাটিতে বসে।
আহ বাজে।
আর সব আধুনিক যুগে বসে one time plate, one time সবকিছুই।
বাবা, আগে কি তোমরা এই যে ইয়ে খাইতা কলা পাতা?
মানুষের আন্তরিকতা ওখানে ওয়ান টাইম হয়ে গেছে গা। সব জিনিসই আধুনিক যুগ আছে, ব্যবহারপত্র ওয়ান টাইম, আত্মস্বজন হইলেও ওয়ান টাইম।
দেখলে মায়া না দেখলে গায়ে।
আসেন, বসেন, চা খান, পান খান, শেষ।
আগে পিঠা পায়েস করছে, কত আনন্দ ফুর্তি করছে, থাকেন, আদর্শ মাদার ছিল অন্যরকম।
আগে তো মুরব্বীরা কথা কইছে, এখন তো মুরব্বী নেই, এখন পোলাহানি মুরব্বী কেরা কইব? এই চুপ করে বহ, আমি বেশি বুঝি। আগে তো কই হারি নাই পোলাহানি, পোলাহানি খালি শুনছে, এখন পোলাহানরাই মাতবর।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া এই পর্যন্তই।
প্রমাণ দিয়ে দিল।
একটু পরে আমরা যে চৈত্র সংক্রান্তির চড়ক পূজা হইব, ওই জায়গায় যাবো, আপনাদের নিয়ে যাবো।
ভিডিও করা হইব আজকে।
তো বন্ধুরা, এই যে যখন চড়ক পূজা শুরু হইব, তো অনেক লোকের সমাগম হয়েছে। তো চড়ক গাছ ওটা খাড়া করাইছে, ওই যে। তো এটা আগে বট গাছ, এই বট গাছের নিচে অনেক মেলা হইতো, এখন এরকম মেলা হয় না। তো ওখানে আর কি দেখি কি শুরু হয়েছে।
তো বন্ধুরা, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে জিরে টিরে গেছিলাম। তো সারাটা বিকাল পূজা কাটিয়ে এলাম, কথা পূজা। তো পূজার বাবাও গেছাম, মা যায় নাই, মা বাড়িতে গেছে। আর আজকে থেকে চৈত্র পূজা শেষ হইলো।
আজকে শেষ।
হ্যাঁ, আজকে শেষ চৈত্র পূজা, চৈত্র মাসও শেষ। আর চৈত্র
কালকে মাছ খাওয়া লাগবো।
হ্যাঁ, কালকে মাছ। তো কালকে নতুন বছর, বাংলা নববর্ষ। তো সরকারি হিসেবে আজকেই পড়ে, তো আমাদের গ্রাম বাংলার হিসেবে কালকে পড়ে। তো সবাইকে শুভ নববর্ষ অগ্রিম।
টাটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন বছর সবাই
নতুন বছর সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ, টাটা।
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 মা।